কি করা হচ্ছে? আল্লাহ রাসূলের প্রত্যেকটা বাণীর সাথে আমাদের সেই আল্লাহ রাসূলের কথা মিলে যাচ্ছে। আল্লাহ রাসূল বলে গিয়েছিল শেষ জামানায় ইহুদিদের সাথে যুদ্ধ হবে। আল্লাহ রাসূল বলে গিয়েছিল শেষ জামানায় ইহুদিদের সাথে লড়াই হবে। কিন্তু ইহুদিরা আমাদের সাথে লড়াই করার জন্য ঠিকই প্রস্তুত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাংলার মুসলমান, আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, আজকে আমরা চরমোনাইর পাঁচ কুল্লি নিয়ে মারামারি শুরু করে দিছি, আমরা জামাতের পাঁচ কুল্লি নিয়ে ছয় কুল্লি নিয়ে মারামারি শুরু করে দিছি। আমি বলতে চাই, আমরা যদি এই পাঁচ কুল্লি ছয় কুল্লি নিয়ে মারামারি বন্ধ না করতে পারি, আগামী প্রজন্ম এই টুপি মাথায় দেওয়ার জন্য তার মাথা গাড়ি খুঁজে পাবে না। চিল্লায় বলে ঠিক কিনা? এই জন্য আমি সকলকে আহ্বান জানাবো, এখন যারা যেখানে আছে সবাই আমরা এক এক হয়ে আমরা ময়দানে লড়াই করতে চাই। এখন কথা হচ্ছে আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি? আপনারা দেখছেন আমাদের ব্যানারে যেগুলা পণ্য আছে এগুলা কাদের পণ্য? আরো জোরে বলেন, এগুলা কাদের পণ্য? এই পণ্য আমাদের টাকা দিয়ে আমরা যখন কিনি, কেনার পরে এই টাকার কিছু অংশ, এই টাকার অংশ কোথায় জমা হয়? যেই টাকা ইসরায়েলে জমা হয় সেই টাকা দিয়ে আমাদের মুসলমানের বুকে গুল্লি করে। কথা বলে ঠিক কিনা? সেই টাকা দিয়ে আমাদের মুসলমান ভাইদের বাড়ি ঘর পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? কোন মুসলমান আজ থেকে কোন ইসরায়েলি পণ্য গ্রহণ করবে না। যে সমাজের ভিতর ইসরায়েলি পণ্য থাকবে সেই সমাজ বয়কট করতে হবে। যে দোকানের ভিতরে যে দোকানের ভিতর ইসরায়েলি পণ্য থাকবে সেই দোকান বয়কট করতে হবে। চিল্লায় বলে ঠিক কিনা? এখন থেকে আমরা কেউ কোন ইসরায়েলি পণ্য কিনব না। সরকার মহোদয়ের কাছে একটা অনুরোধ করে আমি শেষ করে দিচ্ছি। সরকার মহোদয়ের কাছে আমাদের অনুরোধ হলো, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হবে কোন ইসরায়েলি পণ্য বাংলার জমিনে থাকতে পারবে না। চিল্লা বলে ঠিক কিনা? আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।